মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyor Songsar আরও একটা নতুন vlog এ তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজ vlogটা স্টার্ট করছি তোমার ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে। তো vlogটা দেখতে থাকো, ভালো লাগবে। আর এই যে সোনাই আর আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, অটো ধরবো বলে। তোমার দাদাভাই আজকে যেতে পারিনি, আমি আর সোনাই একাই স্কুলে যেতে দেবো। সোনাই আজকে ফার্স্ট এক্সাম দিতে যাচ্ছে, তো সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো এক্সাম দিতে আর ও যেন বড় হতে পারে আর এক্সামটা যেন ভালো দিতে পারে। আর কালকে রাতে যে প্রচুর পরিমাণে ঝড় হয়েছে, কি বলবো তোমাদের, আর মানে এত ঝড় হয়েছে আর কারেন্টও ছিল না সারা রাত, মানে কী যে অস্বস্তিকর ব্যাপার। মোবাইলের চার্জও ছিল না, কালকের জন্য ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে vlogটা ছাড়ছি, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর মানে পরে তোমাদেরকে শেয়ার করবো যে ঝড় হয়ে বাড়িতে কী অবস্থা একটা হয়ে আছে, মানে চারিদিকে মানে নোংরা, এদিককার ওদিককার সব ধরো চলে এসেছে। আর এদিকে গ্যাসটাও এখনও নিতে পারিনি, জানোই যে মাসে একটু টানাটানি আছে। আর সত্যি কথা বলতে বরের কম ইনকামে কিন্তু দামি কোনো খাবার বা মানে নিজেরা না খেয়েও বাচ্চাকে তো খাওয়াতেই হবে, তার জন্য তো কিছু করতেই হবে। মানে খারাপ লাগলেও সেগুলো তো ধরো কিনতে আর তার ধরো এখন গ্রোথের সময়, তাকে তো প্রোটিন না দিলেও চলবে না। যতই সেটা হয় নিজেরা কষ্ট করেও দেখবা মানে বাচ্চাদের জন্য এটাই করি। আর আমাদের মা বাবাও এটাই করে এসছে, আমরাও সেটাই করি, কিন্তু উপায় তো নেই। তারপরে এই যে রান্না করতে করতে চলে এসেছি, মানে ঘরটাও একটু গুছিয়ে নিই, নাহলে হবে না, কেননা ধুলোই ধুলো হয়ে গেছে পুরো। আর এই শোকেস আলমারি মানে টিভি মিভি সব ধুলো হয়ে গেছে। আর জানোই ঝড় হলে ইয়ে, আর বাড়িতে এমনিই ধান উঠেছে, প্রচুর পরিমাণে ধুলো, মানে মানে ঝাঁটা বারণ মনে হচ্ছে হাত থেকে ফেলাই যাবে না, এরকম একটা মনে হচ্ছে। তো এইভাবেই চলছে, নানা রকম মাথায় চিন্তা ভাবনা আছে সংসারের জন্য, এদিকে বাচ্চাটার সাথে তারও পরীক্ষা, মানে সব দিকে একটা মানে চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো এতটাই হাত টান চলছে, গ্যাসটাও নিতে পারিনি, কত কষ্ট করে মানে রান্নাটাও করতে হচ্ছে। এদিকে হয়তো ভাববে হয়তো সিম্প্যাথি জাগানোর জন্য ভিডিওগুলো, কিন্তু তা না। যারা মধ্যবিত্ত সংসারে বিলং করো তাদের কিন্তু সব দিকেই সমস্যা, সব রকম বুঝে চলতে হয়। তো আজকে সোনাইয়ের কিছু খাবার নিয়ে আসলাম, যেমন ওটস ফোটসগুলো সব নিয়ে আসলাম। তো এগুলো তো লাগবে, দেখো তাকে তো খাওয়াতেই হবে, তাই না? তো একটু কষ্ট করে নিজেদের মানে ম্যানেজ করে নিয়ে যেইটুকু টাকা ধরো তোমার দাদাভাইয়ের কাছ থেকে নিয়ে যেগুলো মানে একটু গোছগাছ করে রাখি সেইগুলো দিয়েই আজকে মানে চালালাম। তো দেখো এইগুলোই তো আমাদের পাথেয় না। তো ধরো দুজনে মিলেমিশে যদি না দেওয়া থাওয়া করি তো সংসারটাও দেখো মানে ইয়ে হয়ে মানে ঠিক মতনভাবে চলে। তো নিজে মানে তোমার দাদাভাই যে হাত খরচা দেয় মাঝে মধ্যে মানে আমাকে দেয়ই, সেইগুলো ধরো জমিয়ে রেখে মানে তোমার দাদাভাইকেও কিছু জিনিসপত্র কিনে দিই, আবার ধরো সোনাইয়ের এটা দেওয়া হয়। মানে দুজনায় যদি ঠিক মতনভাবে এরকম করে চলি। আর মেয়ে মানুষের সত্যি কথা বলতে স্বাবলম্বী হওয়াটা খুবই দরকার, কেননা এখন যা দিন মানে এক ইনকামে কোনো সময় কিছু করা যাবে না। আর এদের দেখো এখন যদি মানে বাচ্চার পেছনে যদি এখনই যদি কিছু না করি, কিন্তু এখন থেকে একটু না করলে হবেও না। এদের তো এখন গ্রোথের সময়, খাওয়া বলো পড়া বলো, কী অবস্থা হয়ে আছে, লন্ডভন্ড হয়ে যাচ্ছে চারিদিকে পাতা মাতা পড়ে দেখো। আবার দেখো সকালবেলায় বৃষ্টি পড়ছিলো, তারপরে আস্তে আস্তে বেলায় একটু রোদ উঠেছে। আর এদিকে আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো সব ভিডিও তো সবসময় করা যায় না, একটু অসুবিধাও হয়ে যায়, আর তো সব রকম মানে ভিডিও তো ছাড়া যায় না। তো দেখো এরকম আবহাওয়াটা, এর জন্য মানে পরীক্ষাটাও ওদের একটু পিছিয়ে দিয়েছিলো, মানে 8টা থেকে ছিল সেটা 9:30 করে দিয়েছিলো। তো আমার খুব সুবিধাও হয়েছিল, কেননা আমি সব কিছু কাজ গুছিয়ে যেতে পেরেছিলাম। আর সব কিছু কাজ গুছিয়ে না এলে না পেছন টান থেকে গেলে মানে এমন একটা অস্বস্তির ব্যাপার পড়ে। আর যা ব্যবসা গরম, তারপরে এসে রান্নাবান্না খুবই কষ্ট। রান্নাবান্না এই বিস্কুটগুলো মানে কিনে নিয়ে এসেছিলাম, তো শুধু সেইগুলোই ভরে নিচ্ছি। আর শুধু ডিমের ঝোলটা এসে পরে ঝালটা এসে পরে করেছিলাম, যেহেতু মানে আর সময় পাইনি করে যাওয়ার। আর এই যে বাজার থেকে নিয়ে এসেছিলাম এই বিস্কুটগুলো, ও মানে সোনাই খেতে ভালোবাসে, ওর জন্যই কিনে নিয়ে এসেছি। তো এইগুলো কোটো ভরে নিচ্ছি, না হলে মানে আবার পিঁপড়ে ধরে যাবে, সব দিকেই সমস্যা আছে। তো বাড়ি এসেই প্রথমে ফ্রেশ হয়ে নিয়ে এই বিস্কুটগুলো ঢেলে নিচ্ছি, না হলে পিঁপড়ে ধরে যাবে। তো মানে একবারে গুছিয়ে তুলে রেখে দেবো। সংসারে যেদিকে তাকাবো না সেই দিকটাই যেন অন্ধকার, এরকম একটা মনে হয়। আর তোমার দাদাভাই সকাল সকাল ওটস করে দিয়েছিলাম, সে খেয়ে চলে গেছে। যেহেতু আমাদের লাইন মানে তার ছিঁড়ে গেছে, সেইটা ওগুলো করতে তো সে দুপুরেও আসেনি, মানে সকালেও খেতে আসেনি, একেবারে দুপুরেই খেতে এসেছে। তো দেখবা মানে আর বাড়ির মানে হাজব্যান্ড যদি খেতে না আসে দেখবা নিজেদেরও খেতে ভালো লাগে না। আমার তো এরকম মনে হয়, কার কার এরকম আমার মতন মনে হয় যে এই কোটোগুলো ভর্তি করে রেখে দিলাম, একবারে গুছানো হয়ে গেল, ভালোই হয়েছে।
আর ডিমের কারিটাও রেডি। আর এই যে তারপরে হচ্ছে এই যে এসে পরে এই তরকারিটা করবো ভাবছিলাম, তো এই তরকারিটা একটুখানি করেছি। আর এসে পরে মানে এই তরকারিটা করে গেছিলাম। আর হচ্ছে গ্যাসটাই যে করেছি সেটা সেজদিদের গ্যাসে একটু ডিমটা এসে করে নিয়েছিলাম, নাহলে এসে পরে করতে ভালো লাগছিলো না, এই জন্য সেজদি বললো যে গ্যাসে করে নিতে, তাই করে নিয়েছিলাম একটু। বরের অল্প যদি রোজগার থাকে না, সেই পরিমাণ মানে সংসার চালাতেও খুব অসুবিধা হয়ে যায়, কিন্তু উপায় নেই, করতে তো হবেই। অনেক কষ্ট করে ধরো মানুষ করেও সংসার অনেক কিছু সেরে নিয়েছি। স্নান সেরে এসে তো মাথাটা আঁচড়ে নিচ্ছি, দিয়ে সিঁদুর পরে নেবো। আজকে তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি। তো তারপরে এই যে চুলটা বেঁধে নিলাম, আর চুল বেঁধে নিয়ে সবসময় সিঁদুরটা পরতে হয়। যে এবার সিঁদুরটা পরে নেবো, তারপরে সোনাইকে একটু পরতে দিয়ে আসবো। যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি আসেনি, মানে দেরি হবে বলেছে, তো পরে এসে পারে তাকে আমি পড়তে দিয়ে আসবো। আর তোমার দাদাভাই একেবারে বললো বিকালবেলায় বাড়ি আসবে, বিকেলবেলায় এসে তখন আবার নিয়ে আসবে, আর আমি ওকে দিয়ে আসবো। আর ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন কোনো বন্ধু যদি আমার ব্লগটা দেখতে থাকো তবে অবশ্যই একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার অনেকটা মানে অনুপ্রেরণা জাগায় তোমাদের কাছে। আমাদের মতন মধ্যবিত্ত ঘরে দেখবে কিছু জিনিস কিনতে গিয়ে মানে একবার তো কিনলে ঠিক আছে, তারপরে আবার কিনতে গেলেও দেখবা মানে টেনশান হয় যে মানে ফুরিয়ে গেলে আবার কী করে কিনবো। কিন্তু সেটা দেখো বাচ্চা মানুষ করতে গেলে তার জন্য তো আমাদের করতেই হবে। তো একটু একটু করে যেইটুকু সঞ্চয় করি ধরো মানে যে মাসে যেরকম হয় সেইগুলো দিয়ে আজকে মানে এই জিনিসগুলো সব নিয়ে আসলাম। দেখো বাচ্চাকে তো খাওয়াতেই হবে, তাকে তো আর আমরা মানে ইয়ে করতে পারবো না। আমরা ধরো সব কিছু মানিয়ে নিই, কিন্তু তাকে তো মানানো যায় না। এর জন্য মানে একটু কষ্ট করে মানিয়ে নিয়ে সব রকমভাবে চলছি। আর মানে উপায় না থাকলেও আমাদের এগুলোই করতে হয় এইভাবেই। আর মানে অল্প ইনকাম থাকলে পরে মানিয়ে গুছিয়ে না চললে দুজনার যদি মন মানে মিল না থাকে না, তাহলে কিন্তু সংসারে মানে খুব অসুবিধা হয়ে যায়।
আর এইদিকে মানে সোনাই হচ্ছে মানে কার্টুন দেখছে, আর এর জন্য সাউন্ডটা হয়ে গেছে, তো এর জন্য মানে সাউন্ডটাও শোনা যাচ্ছে, তার জন্য মানে সরি। আর আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তার জন্য মানে সরি, দুঃখিত আমি। কী বলতো, সংসারের কিছু কিছু জিনিস মানে এরকম হয়, কাউকে বলার মতন থাকে না। আর কাউকে যদি বলার হয় না, মানে সে হচ্ছে এই সুবিধাটা নেয় যে মানে তোমার যদি নরম জায়গাটা সে জানতে পারে, বারবার কিন্তু আঘাত করে। এর জন্য আমি এখন থেকে নিজেকে অনেকটা গুটিয়ে নিয়েছি, যাতে কাউকে মানে এইভাবে কিছু বলি না, কারণ আমি জানি এইটা সুযোগ নেয়। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, গুড নাইট, ভালো থেকো।